নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। উক্তুব এর অর্থ তুমি লেখো। উক্তুব এর অর্থ তুমি লেখো। আমরা বলি তুমি লেখো, আরবিতে বলতে হবে উক্তুব। আমরা বলি তুমি লেখো, আরবিতে বলতে হবে উক্তুব। আবার আক্তুবু এর অর্থ আমি লিখব। আক্তুবু এর অর্থ আমি লিখব। আমরা বলে থাকি আমি লিখব, আরবিতে বলতে হবে আক্তুবু। আমি বলে থাকি, আমরা বলি অনেক সময় যে আমি লিখব, আরবিতে বলতে হবে আক্তুবু। আক্তুবু আমি লিখব। আবার উক্তুবু, উক্তুবু এর অর্থ তোমরা লেখো। উক্তুবু এর অর্থ তোমরা লেখো। আমরা বলি তোমরা লেখো, আরবিতে বলতে হবে উক্তুবু। আমরা বলি তোমরা লেখো, আরবিতে বলতে হবে উক্তুবু। ইল্লা এর অর্থ ব্যতীত। ইল্লা এর অর্থ ব্যতীত। আমরা বলি ব্যতীত, আরবিতে বলতে হবে ইল্লা। আমরা বলি ব্যতীত, আরবিতে বলতে হবে ইল্লা। ইল্লা এর অর্থ ব্যতীত। গিদ্দাম এর অর্থ সামনে। গিদ্দাম এর অর্থ সামনে। সামনে এর আরবি হলো গিদ্দাম। সামনে এর আরবি হলো গিদ্দাম। গিদ্দাম এর অর্থ সামনে। সামনে এর আরবি হলো গিদ্দাম। সামাক এর অর্থ মাছ। সামাক এর অর্থ মাছ। আমরা বলি মাছ, আরবিতে বলতে হবে সামাক। আমরা বলি মাছ, আরবিতে বলতে হবে সামাক। সামাক এর অর্থ মাছ। হাইসু এর অর্থ সেখানে। হাইসু এর অর্থ সেখানে। আমরা বলি সেখানে, আরবিতে বলতে হবে হাইসু। আমরা বলি সেখানে, আরবিতে বলতে হবে হাইসু। হাইসু এর অর্থ সেখানে। আবার দেখুন, হায়াত এর অর্থ জীবন। হায়াত এর অর্থ জীবন। জীবন এর আরবি হলো হায়াত। জীবন এর আরবি হলো হায়াত। হায়াত এর অর্থ জীবন। ইলা এর অর্থ দিকে। ইলা এর অর্থ দিকে। আবার ইলা এর অর্থ পর্যন্ত। আমরা বলি পর্যন্ত, আরবিতে বলতে হবে ইলা। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। ইলা এর অর্থ দিকে বা পর্যন্ত, বা পর্যন্ত। আবার এক নজর দেখুন, উক্তুব এর অর্থ তুমি লেখো। উক্তুব এর অর্থ তুমি লেখো। আবার আক্তুবু এর অর্থ আমি লিখব। আক্তুবু এর অর্থ আমি লিখব। আমি লিখব এর আরবি হলো আক্তুবু। উক্তুবু এর অর্থ তোমরা লেখো। উক্তুবু এর অর্থ তোমরা লেখো। আমরা বলি তোমরা লেখো, আরবিতে বলতে হবে উক্তুবু। ইল্লা এর অর্থ ব্যতীত। ইল্লা এর অর্থ ব্যতীত, অর্থাৎ ইল্লা এর অর্থ ব্যতীত বা সারা বা বটে। আমরা বলি ব্যতীত, আরবিতে বলতে হবে ইল্লা। আবার গিদ্দাম এর অর্থ সামনে। আমামা এর অর্থ সামনে। আমামা এর অর্থ সামনে। আবার গিদ্দাম এর অর্থ সামনে। সামাক এর অর্থ মাছ। আবার হুত এর অর্থ মাছ। সামাক এর অর্থ মাছ। আমরা বলি মাছ, আরবিতে বলতে হবে সামাক। আমরা বলি মাছ, আরবিতে বলতে হবে সামাক। হাইসু এর অর্থ সেখানে বা স্থানে। হাইসু এর অর্থ সেখানে বা যে স্থানে। হায়াত এর অর্থ জীবন। হায়াত এর অর্থ জীবন। জীবন এর আরবি হলো হায়াত। ইলা এর অর্থ দিকে। ইলা এর অর্থ দিকে। দিকে এর আরবি হলো ইলা। দিকে এর আরবি হলো ইলা। ইলা এর অর্থ দিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।